আর লাইটটা জ্বাল, লাইটটা জ্বাল, অন্ধকার হয়ে গেছে।
আমার সেবাতে লেগে পড়েছো।
এই যে চলুন দেখা।
কফি, ওইদিকে ডিম পাউরুটি, বাহ, উঠে পড়েছে, উঠলো এইসবে।
এটা থাকলো। মাম্মাম, তুই পরোটা খাবি না ডিম পাউরুটি খাবি? বলবে ডিম পাউরুটি।
বেরিয়ে আছে।
আমি তো জামাটাই খুঁজে পাচ্ছি না।
আহা, চলে এসছে ডিমের অমলেট, পাউরুটি, কফি। মা সবাই হলো, এবার তুমি কি খাবে?
এই যে আমি একটা পোচ করে খাচ্ছি পরোটা।
বাহ, আজকে তো দারুণই হবে বলো।
আজকে শাক হচ্ছে, 5 রকম ভাজা হচ্ছে, মটন আর
আহা,
ইয়ে হচ্ছে, মটন আর কি পোলাও, বাসন্তী পোলাও।
কি পোলাও? আহা হা হা, কি হচ্ছে কি গো?
আমাদের জন্য ভাত। Good morning everyone, welcome back to my channel Dona's Cookbook. তো আমি ব্রেকফাস্টে বসেছি, দুটো পরোটা, এগ পোচ, তরকারি ওদেরকে করে দিয়েছি।
আহা,
ডিম পাউরুটি আমি পোচ করেছি আর দুটো ইয়ে করেছে, কফি দিয়েছি। আমি এখন কফি খেতে পারিনি কারণ প্রচণ্ড তাড়া, তাড়াতাড়ি করি।
হুম,
আমার ব্রেকফাস্টটা কত আগে করি, আজকে দেরি হয়ে গেল, কখন কী খাবো জানি না। ভিডিওটা তো হয়ে গেছে।
রাত্রি বিকাল 5টার সময় খেলেও কোনো দেরি নেই আমার।
বিকাল 5টা বাজে না,
এই 3টে 4টে হলেও কোনো দেরি নেই।
পায়েসের দুধটা বসে বন্ধ করে দিয়ে আজ থেকে আমি এখানে অনেক কিছু এগিয়ে গেছে, ভাজা হয়ে গেছে, এই ইয়ে হয়ে গেছে, পায়েস হয়ে গেছে, এটা মাংস প্রিপারেশন চলছে, আর শাকটা হয়ে এসছে, শাকটা হয়ে এসছে, পোলাও আর ভাত বাকি আছে।
আহা হা হা, শাকটা শাকটাও ভালো হয়েছে,
শাকটা ভালো হয়েছে কি করে বল,
দেখেই ভাল লাগছে।
অল্প অল্প করে করছি, তুই তো বেশি খাস না, আর থাকলে পরে কেউ খেতে চায় না।
না
আমি এখন পুরো রামু কাকা হয়ে গেছি,
রামু কাকা না, একদম গামছা নিয়ে, বাহ।
গামছাটা পুরো নিয়ে রামু কাকা হয়ে গেছে।
সবই তো হলো, একবার ক্যামেরার দিকে তাকাও।
হ্যাঁ, রাত্রে আগে এটা খা, খেয়ে হজম কর, তারপর রাত্রে খাবো।
রাত্রিবেলা কি হবে? অজব কর দিয়ে রাতে
রাত্রে জল জল বাতা না, মুড়িটা খেতে পারবি না, জল বাতাসাও খেতে পারবি।
জল জল বাতা। বাহ বাহ বাহ,
কি করবো বল,
দুপুরে ঝটকা দিয়ে দিলে,
আগে এইটাকে হজম কর।
দিয়ে রাতের কথা ভাববো নাকি?
হ্যাঁ, ওই যে মাংস রান্নাগুলো,
ও ঠিক আছে। আহা,
মাংসটা ধুচ্ছি এখন, মশলাটা কষাতে দিয়েছি, মাংসটা ধুয়ে।
ম্যারিনেশন হয়নি এখনো?
না, ম্যারিনেশন করবো না, এটা শুধু নুন হলুদ আর একটু দই মাখিয়ে রাখবো। মাংস ধুতে তোর বাবা বারণ করে, তবু আমি
ছেলের পছন্দ অনুযায়ী মাটন আর পোলাও রান্না করছি। ওই দুটোই চেয়েছে, বলেছে মা তুমি একটুখানি মাটন কষা আর পোলাও, বাসন্তী পোলাও করো, কারণ আমার এই দুটো খেতেই ভালো লাগে। আর কেকটাও তুমি বানিয়ে দিও। আমি বললাম কেকটা অন্তত কিনে আন, না তা করলে হবে না, কেকটা আমাকে বানিয়ে দিও, আমি তোমার হাতের তৈরি কেকই খাবো, আর আমি মাটন আর পোলাও খাবো, ব্যাস আমি আর কিছু খাবো না। তো সেই অনুযায়ী দেখুন বেশ সাজিয়ে ওর বাবা সাজিয়ে দিয়েছে, আমি রান্নাগুলো করেছি।
আ উরি বাবা।
এইখান থেকে কর, এইখান থেকে করবি মামাম। হ্যাঁ বাবা, প্রিয় খাওয়া খাওয়াই যখন।
ঠিক আছে, ঠিক আছে।
আশীর্বাদ করো, আশীর্বাদ করো,
ভালো থাকো, সুস্থ থাকো, লেখাপড়া করো,
সামনে পরীক্ষা।
সামনে পরীক্ষা।
মামাম খাই দে।
না না, এখন মেইন
হ্যাঁ না ঠিক আছে, খাওয়াক না, মামাম খাওয়া। মামাম অল্প অল্প করে তিনবার খাই দে। কেমন হয়েছে বাবান পায়েসটা?
যাও।
আর ফাইনাল টাচ।
হুম
আমি আর আশীর্বাদ করবো না, যা আশীর্বাদ করেছি তাতে।
ঠিক আছে, এখানটা এখানটা এরকম করে ধর, ঠিক আছে?
হুম।
আমি হ্যাঁ
খাইয়ে যাচ্ছে তো পায়েস আর খেতে পারবে।
তিনবার খাওয়াতে হয় যে। নাও খাও।
মা জানে আমি তিনবার তিনবার চামচ
তো আজকে বার্থডে বয় খেতে বসে গেছে।
আজকে বাবানের নাম না বাবান, আজকে হলো রাজা বাবান।
রাজা বাবান, হ্যাঁ।
হ্যাঁ,
কিরে কেমন হয়েছে?
দারুণ দারুণ দারুণ, আমি
ভালো হয়েছে তো
দারুণ হয়েছে।
বলছি দারুণ হয়েছে।
রাজা বাবু?
আমরাও নিয়ে বসেছি, আমি তো ভাত নিয়ে বসেছি, কত মশাই ভাত, কারণ আমরা পোলাও অতটা ভালোবাসি না।
হ্যাঁ।
একটু মাটন আর ভাত খাবো, ভাত মাটন শাক ভাজা। করা হয়নি কারণ কেউ খায় না, কেউ খাবে না।
কেউ খাবে না, কেউ মাংস দেখলে খাবে না।
মাংস দেখলে পরে সুমানে বলে যে পোলাও আর মাংসটা কেন করনি, কেন তোমাদেরকে ডাল তরকারি করতে হচ্ছে, ওই জন্য আমি ডাল তরকারি করিনি। স্যালাড রেখেছি, মাংস রেখেছি, আর একটু পোলাও আর বাসন্তী পোলাও বলেছিল, বাসন্তী বলেছি।
বাসন্তী পোলাও
কেবল কাজুটা একটুখানি একটু ইয়ে হয়ে গেছে, লাল হয়ে গেছে, লাল
কম হয়ে গেছে।
দারুণ লাগছে।
হয়ে গেছে।
কাজু আমি সব।
আরে এদিকে প্রেশারের সিটিটা কিছুতেই লাগছিল না, কিন্তু পোলাওটা বেশ ঝরঝরে হয়েছে।
হুম
তোর বাবা বললো গলে গেছে পোলাও।
হ্যাঁ
তোমার মাটন নিয়ে চলে এসছে, লাল লাল মাটন।
চাপড় চাপড় দিন 1 2 3, চাপড় চাপড় তিন
পোলাওটা ভালোই হয়েছে, মিষ্টি কম হয়েছে একদম, খেতে ভালো হয়েছে।
হ্যাঁ, ওটাই তো বলছি দারুণ লাগছে।
করতে প্রাণ।
লঙ্কা আছে,
লঙ্কা।
একটা লঙ্কা দাও না, সত্যি।
কাঁচা লঙ্কাটা দিয়ে দাও, কাঁচা লঙ্কাটা দিয়ে দাও।
আরে ওখান থেকে একটা লঙ্কা দাও না বাবা, দিয়ে খাই, ঝাল হয়নি।
এই সকাল থেকে লেগেছি,
এখন মার হলো বাসন।
বাসন ধোয়া, রান্না করা, আবার বাসন ধোয়া, আবার রান্না করা।
আজকে আমার রাত্রেবেলা খাবে।
না
তো
এই অত লঙ্কা খাস না।
ঝাল নাই লঙ্কায়।
বার্থডে লাঞ্চটা খুব ভালোই হলো, আর সব থেকে ভালো হলো সব চারজনে একসঙ্গে বসে খাওয়া। সেইটা খুব কম সংখ্যকই হয়, কারণ সবারই সমান ঠিক ঠিকভাবে আসে না। তা যাই হোক, এখানে একটু ছেলের কথা বলি। ছেলে সেরকম কিছু চায় না, ওর কোনো চাহিদাও সেরকম নেই। ও একটা জিনিস জানে যে আমি যেটা চাই সেটা মা বাবা পূরণ করে, তো আজকে এক্ষুনি না হোক পরে সেই উত্তর করবে, মানে করে করি, সেইটার জন্যই ও বলে যে এখন না হোক পরে দিলেও হবে। আর সামনে পরীক্ষা বলে আমি জিনিসগুলোকে একটু এড়িয়ে যাচ্ছিলাম। তা আমার একটু একটু খুঁতখুঁতি হয় পরীক্ষার সামনে, যতই হোক বোর্ডের পরীক্ষা, আর সেইটা নিয়ে ছেলের কোনো বক্তব্যও নেই। ও বলে যে না ঠিক আছে মা, এখন দরকার নেই, পরে দেবে। এটা আমার ছেলের সত্যি কথা শুনতেও ভাল লাগে আর ভাবতেও ভাল লাগে। ও কোনো জিনিসের কোনো মানে দিতেই হবে সেরকম কোনো জেদ বা কিছু করে না। ঠিক আছে দিলে হবে, না দিলেও কোনো ব্যাপার নেই, আমি চালিয়ে নেব, এই কথাটা সবসময় বলে। আর আমি এখানে মাটনের হাড় চিবাচ্ছি, কিছু মনে করবেন না, আমি একটু মাটনের হাড় চিবাতে একটু ভালোবাসি। মানে চিকেনের হাড় তো খাওয়া যায় না, তো মাটনের হাড়টা একটু চেবাই। ও বলেছিল মা তোমার হাতে রান্না খাবো, আর ও কেকটাও শুধু বলেছিল মা তুমি বানিয়ে দিও তাহলেই হবে।
এবার ঠিক আছে। তো এখন 3:15 বাজছে, মোটামুটি সব কাজ কমপ্লিট হলো। গ্যাস পরিষ্কার ডান, ওখানটা পায়েস থাকলো, এখানটা মোছা হলো, এগুলো হয়েছে, পা দেওয়ার এগুলো থাকলো,
মা তুমি বললে না যে সবই আমি কিনে দিয়েছি?
কিনে দিয়েছি। আর এই যে বাসন ধুয়ে রাখলাম, টোটাল বাসন। দরজাটা লাগিয়ে দিই।
দেখো সবই আমি কিনেছি, সবই
ও সব ও কিনে দিয়েছে ওর দাদাকে। এই যে ফেভারিট জিনিস, চকলেটগুলো যেগুলো আছে সেগুলো সব ও কিনে দিয়েছে,
ফেভারিট জিনিস সব। আর আইসক্রিম, দেখো আইসক্রিম।
আইসক্রিমও কিনে দিয়েছে। ওই যে ওখানটা আইসক্রিম আছে।
ওই বাটি আইসক্রিম না, ওই স্টিক আইসক্রিম।
যেগুলো বাবান খেতে ভালোবাসে সেগুলো। মেজদা ওই হুডি দিয়েছে, তারপরে আবুইমা চকলেট আর পেন দিয়েছে, দাদাও মিষ্টি দিয়েছে, পেন দিয়েছে।
একটা আমারও আছে।
তুই বাড়িতে না নাচ ঘরে?
সত্যি কথা বলতে এবার আমি সেরকম সেলিব্রেট করিনি, কারণ টুস্কি আসুক তারপর সেলিব্রেট হবে। তা আমি তাছাড়া পরীক্ষা সামনে আছে না, পরীক্ষার জন্য আরও করিনি, প্রি টেস্টটা হোক। আমার একটু এটা নিয়ে একটু খুঁতখুঁতি লাগে, পরীক্ষার আগে একটু আনন্দ করলে পরে আমার মনে হয় যেন পরীক্ষাটা বাজে হয়।
পরীক্ষাতে এখন অর্ধেক দেবে গো।
এটা হ্যাঁ, এটা আমারও মনে হয় তাই, ওই জন্য করিনি, কারণ আমিও ছোটোবেলায় তাই করতাম। পরীক্ষার ঠিক মুহূর্তে জন্মদিনটা আসতো, তার জন্য আমি না সেলিব্রেট কিছু করতাম না। আচ্ছা হয়েছে। মাদের এখনও নেট দেয়নি, প্রচুর অসুবিধা হচ্ছে। মাকে তো ফোন করতে পারছি না। মা সব থেকে বড় কথা ফোনের মধ্যে অ্যাকচুয়ালি নিচে টিভি আছে, উপরে টিভিটা অতটা চালানো হয় না, ওয়াইফাই দ্বারাই সব কিছু সিরিয়ালগুলো দেখে, সেইটাও দেখতে পাচ্ছে না। কঠিন অবস্থা মাদের, শুধু নেটটা বন্ধ করে রেখে দিয়েছে।
কি অবস্থা মা?
তো চলুন একবার মাকে ফোন করি। এই দরজা জানলাগুলো লাগা, জানলাগুলো লাগা, আর বাবানকে বল ফোনটা দিতে।
এটা এখন গিফট জানি না। আরে চল
বর্দি।
হ্যাপি বার্থডে বাবা। আমি তখন ছিলাম না, পড়তে গেছিলাম।
Thank you, thank you.
Happy birthday.
আরে প্রণাম করবো।
না না, আমি তো ওই জন্যই গেটের বাইরে।
বড় দিদিকে প্রণাম করতে হয়।
No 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 no.
এগুলো কি?
All the best, ভালো করে পরীক্ষা দে, ভালো হবে।
ঠিক আছে,
আমি তো জানি, আমি তো ওই জন্যই গেট খুলিনি।
কি করব
ওই গেটটা খুলতে হতো। এগুলো খারাপ করছিস।
খারাপ করিনি।
আইসিএসসির জন্য চাই আমার আশীর্বাদ।
হুম হুম, ভালো মার্কস পাবি।
তারা এখন রেডি হবে। রেডি হবো তো জামা চেঞ্জ করবো। জামা চেঞ্জ করার সময় তোমাকে কেন দেখাবো? হ্যাঁ, তো জামাটা চেঞ্জ করে আসি। তো আমি জামা পরে চেঞ্জ হয়ে গেছি। জামা পরে চেঞ্জ হয়ে গেছি। এখন হচ্ছে তোমার একটু আমি ভালোই লাগি এই জামায়। তোমাকে দেখো। আরে অফ না,
পোলট্রি খেয়ে নিবি। আমি দুটো করে হাঁসের ডিম খেয়ে নেবো।
কথা হলো চলো তুমি আর আমি পরে যাচ্ছি।
চালু হয়ে গেছে। বাবা আমরা কি করব?
এটা দেখা, এটা পপকর্ন। এবার দেখ।
এটা পপকর্ন, এটা পপকর্ন না, এটা সাবুর পাঁপড়।
হ্যাঁ, ওই পপকর্নই হলো তোমাদের রগত দেখছি।
না, এই জন্যই বলে আজকালকার দিনে কি বলে বকাটে ছেলে না, কি বলতো দাদু বলতো না বাবাকে
কোথায়?
কল্যাণ।
চলো।
চলো ফাইনাল,
প্লেনে করে
সব বুক করে দিচ্ছি কিন্তু
দিয়ে ঘুমাবে, সকালে উঠে ঘুমাবে।
তুই জানতেই পারবি না কখন যে চলে যাবো।
ঘুমে
স্বপ্নে স্বপ্নে স্বপ্নে।
স্বপ্নে, স্বপ্নে, হ্যাঁ স্বপ্নে, স্বপ্নে ঘুমাতে ঘুমাতে প্লেনে যাবে, আবার বিজনেস ক্লাসে।
হিমগিরি করে যাবো, কবে পৌঁছাবো কোনো ঠিক নেই,
ফোনে switch off, out of range, আমাদেরকে খুঁজে পাবে না।
গাড়ির কোনো ঠিকানা নেই।
যা আছে 6 মাসে তো বসে খেয়ে নেবে। তারপরেও একটু দেখবে যে 1 ইঞ্চি কমেনি, 1 ইঞ্চি। আমরা শুকিয়ে যাবো বোধ হয়। কি কিনবি?
কি কিনবো না বলো?
কি কিনবি বল? কত কি আছে?
সাইকেল।
কৈলাস থেকে কি নিয়ে আসবে তোর মা বলো?
বাঘের চাল, মহাদেবের।
সাইকেল চাইছি, বাঘের চাল কোথা থেকে আসবে?
কৈলাস থেকে যাবো তো, কৈলাস থেকে সাইকেল কৈলাসে।
সাইকেল কিনতে যাবে। হ্যাঁ যাবে।
5,000 টাকা ট্রান্সফার কর।
এইগুলো না বেইমান হচ্ছে, প্রিয় এরকম করবে না।
বেইমানের কি আছে?
দাদু আমাকে দিয়েছিল।
দাদু তোকে দেয়নি, দাদু বাবাটা কার?
দেখো বাবারা কাকে টাকা
দেখ আগে কত
আমার নেই,
দিয়েছিল।
ব্যালেন্স আছে দেখ,
নেই, ব্যালেন্স জিরো।
ব্যালেন্স চেক কর আগে।
আমি কালকে পিৎজা কিনে অর্ডার করে খাবো, তোদেরকে দেখাবো দাঁড়া।
মা
বাই কত আছে দেখ।
হ্যাঁ দেখছি দাঁড়া।
মা, আমি কিন্তু কিছু বলিনি।
অ্যাকাউন্ট যদি জিরো হয়ে যায় ঘুষি মেরে দেবো কিন্তু আমি বলতাম। আজকেই রাত শেষ রজনী।
56, 20 8 56।
20
হেডফোন গুঁজে নিয়েছে তো।
দেখ কলিং লেখা আছে, পিপির তো নেট বন্ধ, কলিং তো লেখা আছে।
দাঁড়া,
ওই পাশে সব পড়ে গেছে, সেটাই দেখছি, গড়িয়ে পড়ে গেছে।
যার পছন্দ বেশি।
করিয়ে না উঠে গিয়ে।
ডিজাইন
ও একটা ডেকোরেশন আছে।
চকলেট
নিয়ে চলে যাবি, আর কিছু বানাচ্ছি না।
দেখেছিস? দেখ তোর বাবা কিন্তু বলছিল পিৎজা খাওয়াবে,
না আবার 100 টাকা দিচ্ছ, আর কি খাওয়াবে?
বাবান
100 টাকা দিচ্ছে।
বাবার এত কিপটে হয়ে যাচ্ছে দিন দিন।
হ্যাঁ তোমার বাবার সংস্পর্শে।
বাবান, সাইকেলে একটা কেরিয়ার লাগাতে পারতিস, সাইকেলে নিয়ে যেতে পারতিস।
হ্যাঁ
কেরিয়ার সাইকেল নিল না তো। বাবা যেটা
এটাতেই লাগিয়ে, দাদার একটা কেরিয়ার পড়ে আছে বোধহয় দাদার কাছে, আগের সাইকেলে ওটাকে লাগিয়ে দে।
নিলে জিনিসটা ভারী হয়ে যাবে।
জিনিসটা ভারী হয়ে যাবে।
আমি আবার তুলে নিয়ে আসবো তো।
ও বাবা,
সাইকেলে হাওয়া ঠিকঠাক দিবি, সাইকেল এমনি স্মুথ চলবে। তুই তো সাইকেলে হাওয়াই দিস না, তো সমস্যা হচ্ছে মেন ওইটা।
দুদিন ছাড়া ছাড়া রাস্তায় বেরোবি যখন, না নিজে বুঝতে পারলে সাইকেলে।
তোমারই তো ছেলে। হ্যাঁ কাম্মা শেষ। এইটুকু আমি খেয়ে দেখি। এই ভালোই তো হয়েছে গো।
ভালোই হয়েছে, ভালো হয়েছে রান্না।
তোর কাকুমনির মুখে কোনোদিনই না কোনোটাই কিছু ভালো লাগে না। দেখ বসে আছে, দেখ বলে বাবা।
বাবা ঘুম পাচ্ছে।
রান্না করবো
ওইটাই ভাবো তুমি শুধু সারা জীবন। এটা বড়দিকে দে, জেম্মাকে এটা পুরো নিরামিষ, হ্যাঁ গোপালের প্রসাদ।
ডিম দিয়ে নিরামিষ।
না রে, এটা আমি পুরো গোপালের প্রসাদ দিয়ে বানাই। তুই ভিডিও দেখিস যদি তাহলে বুঝতেই পারবি।
এইটাও গোপালের প্রসাদ। না।
চল বাবা।
Thank you.
চলো রাত্রি এবার কি
পিৎজা পিৎজা 99 রুপিসে পিৎজা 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 পিৎজা।
বাবানেরই পয়সা দিয়ে খাই দিচ্ছিল।
না রে মাবান, সামনের মাসে ডান। সামনের মাসে আমি কাপড় কাচার শার্ট কিনবো না।
সামনের মাঝে 2000 টাকা ফিরে পাবে।
না, তোকে কিনতে হবে না।
দাঁড়া, এই যে বলে দিল না তোর বাবা তোকে কিনতে হবে না।
হ্যাঁ,
Justice,
justice for Dona Banerjee.
justice for Dona Acharya.
বলো ব্যানার্জি করে দিয়েছো।
না ব্যানার্জি করে লাভ নেই, আচার্য।
এখন চলো ডিম কারি করি, দরজা বন্ধ করে লাইট ফাইট নাও, চলো কটা বাজছে?
ইমা আমি খাবো না, তুমি ডিম কারি।
তুমি মা কিছু মার হবে না, চলো চলো।
মা জি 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 জি।
ভাই প্রিয় গো।
বাড়ি থেকে এবার আলুর দম এলো, তারপর সোয়াবিন কারি হবে। বাবা যাচ্ছে, বলতে পারবে না কি বাবা।
কফি দিয়েছিলাম, কফি ফ্লেভারও আসছে।
কফি ফ্লেভার আছে না, হ্যাঁ গোল্ড কফি। ওই কেকটার দামই হচ্ছে 500 টাকার ওপরে হবে।
দাঁড়ায় লাইটটা নেওয়া, এই লাইট
আমার কোনো জিনিসটাই তো ভালো লাগলো না, এটাই আমার মানে কি বলবো।
এটা বলছে 500 টাকার ওপরে হবে।
হ্যাঁ হবে, যে খায় সে বলে। না 500 টাকার ওপরে হবে না, তোর বাবা বলুক না কত কি আছে, ড্রাই ফ্রুটস কত টাকার আছে।
ক্যামেরা বন্ধ করো।
এইবার ডিনার করতে বসেছে বাবা।
বাতাসে ভাসছি।
কোল্ড ড্রিঙ্কস, লুচি, আলু তো মিষ্টি নিসনি।
না,
এই যে এখানে বার্থডে কেকটা ছিল, হাফ হয়ে গেছে।
এই দেখো,
লুচির সঙ্গে কোল্ড ড্রিঙ্কস, এ কি খাস না ওরম করে।
ও আমার বাড়িতে খেয়েছিলাম।
ওদের হয়ে গেছে না লাগবে ওদের?
দাও, দুটোই তো খেলাম।
আমি জানি না কটা নিয়ে গেছে, অন দিয়ে দাও তো।